জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life-এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের এই দৃশ্যটা একবার দেখো। এখানে তো তোমরা প্রত্যেক দিন দেখো পাখিতে বিস্কুট খায়, আর যেদিন এই ভদ্রলোকেরা চলে আসে সেদিন আর পাখিদের কোনো উপায় থাকে না বিস্কুট পাওয়ার। এই যতক্ষণ তাণ্ডব করবে, যতবার দেবো পাখিদের খাবার, ওরাই খেয়ে চলে যাবে। আর ওখানে খেয়েও শান্তি হয়নি, এই দেখো এবার গ্রিলের কাছে এসে বসেছে, এবার গ্রিল থেকে নেবে, নিয়ে তারপর যাবে। আর এখন তো গাছে বাতাবি লেবু রয়েছে, সেজন্য আর যেতেই চাইছে না জানো এই জায়গা ছেড়ে।
জুম করা নেই, বড় করে।
দেখো এদের কাণ্ড কারখানা, কেমন গজ যাচ্ছে একে অপরের উপরে।
হুম, ওকে দিচ্ছে না, দেখো ওটাকে দেবে না, দেখো ওটাকে বসিয়ে রেখে দিচ্ছে সাইড করে। আয় এরা না, যা চল যা এবার সব, যা তো ফোন করো। হনুমান তো বিস্কুট ফিস্কুট খেয়ে চলে গেল, তুমি আবার কি খেতে বসেছো?
আমি একগাল মুড়ি খেয়েছি, আর এই যে পুজোর তোমার থালায় চাল কলাটা ছিল না, ওইটা নিয়ে বসেছি, এটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য দেখলাম ফেলে দেবো।
হ্যাঁ মেখেছো নাকি চাল কলাটাকে? হ্যাঁ তুমি তো এটা খাও মাঝে সাঝে।
হুম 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 এই যে মেখেছি, মেখে খাচ্ছি। আর বাদ বাকি একটু চাল আছে, ওটা বুলবুলিকে দেবো। ওই দেখো বুলবুলিগুলো নাচানাচি করছে।
আরে আজকে তো সব পাখির বিস্কুটগুলো তো সব হনুমানই খেয়ে শেষ করেছে।
আজকে পায়রাদের মারামারিটা যদি দেখতে, সে পায়রা ঘুঘুকে তাড়াচ্ছে আর ঘুঘু পায়রাকে তাড়াচ্ছে।
তাই এই হচ্ছিল।
হ্যাঁ, আবার ঘুঘুটা তো পায়রাটাকে বসতে দিত না আগে, এখন দেখছি পায়রাটার বেশ সাহস হয়েছে, সে আবার ঘুঘুকে তাড়িয়ে দিচ্ছে। যাই হোক, ওদের মারামারি খানিক দেখলাম, বেশ ভালো লাগলো। আর গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো সবাই, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল তো শুনলেই চাল কলা খেতে বসেছি, একটুখানি মেখে নিই, মেখে নিয়ে খেতে বসেছি।
পাঁচের পাঁচ তুলতে হবে, দুয়ের পার অব্দি, পাঁচের পরে 6, 6 7,
আসলে তাতান এখানে বসে বসে পড়ছে, তো খিদে খিদে পেয়েছে, একগাল মুড়ি খেলাম, আর দেখলাম ফেলে দেবো, তার চেয়ে মেখে খেয়ে ফেলি, সেটাই বরং ভালো।
6 বার তুলতে হবে, 3-এর পার অব্দি, 6 পরে 7, 7 8 9।
আর মেয়ে পড়তে গেছে 7:30টার সময়, রাস্তায় কি জল, আমাদের তো বৃষ্টি হলেই নিচু জায়গা, জল জমে যায়, তো সেই জন্য আমি আর দিতে যেতে পারিনি, একটা টোটোয় করে সে চলে গেছে। আর তারও আসার টাইম হয়ে গেল। আর বৃষ্টি বৃষ্টি যেহেতু একটু খিচুড়ি করে ফেললাম, চাল ডাল সেদ্ধ করে ফেলেছি, তো সেটা একটু বসুক, ওরাও আসুক, তবে খাবো আর খেতে দেবো আর কি। আর আমি এখন এটা একটু খাই, পেটটা জ্বালাটাও জুড়োবে। আর তাতান এদিকে বসে বসে যে অঙ্ক করছে, লেখালেখি করছে, তো ভাবলাম ও লিখছে, বসে বসে দেখি, আর নিজের এটা খাই।
এই কি যোগ করছে নাকি?
হ্যাঁ, যোগ করছে।
যোগ দিয়েছো
যোগ আছে, নামতা আছে, অনেকগুলো পার্ট আছে এখন ওর।
তো অনেক কিছু শেখাচ্ছে তাহলে।
অনেক কিছু শেখাচ্ছে।
আমাদের চারের ঘরের নামটা দিয়ে দিয়েছে।
চারিধারে নাম তো দিয়ে দিয়েছে তোদের? বাবা, এ তো হুড়ুর করে এগোচ্ছে। তা করতে থাকো।
হ্যাঁ, হুড় করে এগোচ্ছেই বটে।
হ্যাঁ
তো যাক, তাতান উঠে আর কি, পড়ে উঠে যাক, আর আমিও তখন খাবার দাবারটা নিয়ে আসি। আর সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর 9টা তো বাজলো, কটা বাজে? হ্যাঁ, 9টা 10 বেজে গেল, 9টা 10 বেজে গেল। আর 5-10 মিনিটে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। তুমি যাবে না বাজার?
আর একটা বাকি,
যাবো, আনতে যাবো।
তো যাবে বাজারে, দেখি বাজারটা কি আনে, তারপরে রান্না বান্নায় ঢুকবো।
আর আমার একটা।
খাই।
হুম,
হ্যাঁ,
হয়েছে না?
মন্দিরে ঢুকেছে নাকি জল? মন্দিরে জল ঢুকে যায়? চালকলাটা মেখে খাওয়ার পর সবে হাতটা ধুয়েছি, আর বাড়িতে না একজন বৈষ্ণব আসেন ভিক্ষা করতে, তা উনি এসছেন, তাই ওনার সাথে মা কথা বলছিল। আর আমার কাছে যা যেদিন থাকে সেদিন তাই দিই। তা উনিও ভিক্ষা নিয়ে চলে গেলেন, আর মেয়েরও আসার প্রায় টাইম হয়েই গেল, ও এবার পড়ে চলে আসবে।
চলে এলি পরে?
বাবা,
আরে তোর ভাই তো এ দেখ তোর প্যান্ট পরে বসে রয়েছে, দেখো
এই
অতক্ষণ বুঝতে পারিনি, বলছি দিদি দেখ, বলছে হ্যাঁ খুব ভালো।
কি অবস্থা।
বলছি কি এটা?
ও ও বুঝতে পারেনি যে ওর প্যান্টটা পরে বসে আছে।
না ওর প্যান্টটা পরে বসে রয়েছে সেটা বুঝতে পারছে না। কি হয়েছে?
এই যে লাস্টে এসে একদম এক খাবলা কাদা লেগে গেছিল।
কাদা লাগলো।
কাদা, তাও ভালো, আমাদের তো রাস্তা এত কাদা, জল তো কাদা লাগবে না তো কি হবে?
যা যা যা, খেয়ে নে গা, খেয়ে নে গা, দেরি করিস না।
উফ বাবারে, ভাল লাগে না।
ভাই খাওয়া হয়ে গেছে।
এই খিচুড়ি করছি নাই।
কে চেষ্টা করবে? ও তোর মাস্টার। আজকে একটা ঝাড়ু যদি না কিনি তাহলে বুধবার, আর না হলে কিন্তু আর হবে না, শুক্রবার হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মা তো জলের মধ্যে কাকিমাকে পাঠাচ্ছে।
হুম, যাবো আজ ঝাঁটাও কিনতে যাবো একটা।
আরে তোর এই খাতাটা সরা না, খাতাটা সরা।
এমনি আমার একটা এমনি ঝাঁটাও কিনতে হবে, কারণ ভাদ্র মাস পড়ে যাচ্ছে।
হ্যাঁ ওটাই তো সমস্যা, খাতাটা সরা।
এই যে ছাদ ফাদ ঝাঁট দেওয়ার ঝাঁটা, আর বাড়ানো লাগবে একটা।
হ্যাঁ একটু না ওই হাত এই মানে ওই হ্যান্ডেলটা একটু পাতলা নেবে, ওই মোটা হ্যান্ডেলগুলো না হাতে ব্যথা করে।
ঠিক আছে।
নে পাপড়টা নে। তোর লজ্জা করে না বলতে?
লজ্জা কিসের?
তোমার শাশুড়ি তো দিনরাত খুঁচিয়ে যাচ্ছে, আর তুমি দিনরাত মেরে যাচ্ছ। কি অবস্থা!
তাও তো আজকে কাকিমাকে বলেছি মাছটা করতে।
আর দেখলাম তো কাকিমা মাছ
আরে কালকে স্বপ্ন দেখেছি।
কি ওই জন্যে?
হ্যাঁ কি স্বপ্ন বলো তো?
কে
মাছের ঝাল চেটে ফেলছি, ওই জন্য তো তাড়াতাড়ি আজকে আমি যেন ছুটছি না ভয়ে।
মাছের ঝাল চেটে ফেলছি।
কালকে স্বপ্ন দেখছি মাছের ঝাল চেটে ফেলেছি,
ওই জন্য ভয় আজ যদি চেটে ফেলে তো ওই জন্য।
আজকে ওই জন্য ভয়ে হাতে
ও
এই 4 দিন ধরো বাকি, এবার যদি গন্ডগোল হয়ে যায়।
তোমার ফোন বাজছে তো, তোমার ফোন বাজছে দেখো।
ফোন বাজে যায় যায়।
কোনো বার একাদশী হলে আমি করতে চাই না কেন, কোনো কিছু হাত দিলাম আমার
বলো যদি খেয়ে ফেলে।
অবশ্য চাপা উঠেছে, আমার হিল্লো খুব কম।
না তোমার কম না, আমি দেখছি এইবার যদি তুমি কি করতে ভাত খাচ্ছ, কি জানি আলু ভাজছো না কিছুই না,
তো কি খাবো আবার ভাজবো কেন? রোজ রোজ ভাজা খেয়ে তো আমার পিন্ডি চটকাবে।
তা পোস্ত রাখো একটু।
আজকে এগুলো আমি একটুও খাইনি।
কিটা খাওনি?
এই ভাজলো না, না
কেন? ও চুল পড়েছিল।
থকা একবারে, ওইটাই শুধুই ফেলে দিয়েছি আমি।
কাকিমার যে ফোন এসেছিল শুনলে, সেই নিয়ে এক আজকে বিশাল কাণ্ড হয়েছে, হেসে হেসে মরে গেছি, সেটা পরে বলবো তোমাদের।
যা খোঁজ প্রচুর।
আর এদিকে দেখো পোস্তটা চাপিয়ে দিয়েছি। আর আমি যে হাসাহাসি করছিলাম তার কারণ হচ্ছে আমি না আগের দিন স্বপ্নে দেখেছি মাছের ঝালটাকে ভুল করে চেটে ফেলছিলাম, সেই ভয় আর হাত দিতে চাইনি আজকে মাছে। তাই কাকিমাকে বলেছিলাম ইলিশ মাছ এনেছে ধুয়ে দাও, ধুয়ে তুমি একবারে চাপিয়ে দাও। সে আমার মেয়ে এত খুঁতখুঁতে না, সে আর কি বলবো, সে কারুর হাতে কিছু ধোয়া মাজা খেতেও চায় না, নিতেও চায় না, খুব সমস্যা।
ওই সপ্তাহে একদিন একদিন করে আসে।
তাই কাকিমা ধোয়ার পর মা আর একবার ধুয়ে দাও, তারপরে তুমি একটু ভেজে দেবে। আমি দেখলাম অত হ্যাপা করে লাভ নেই, যেহেতু ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে একবারে বাটি করে চাপিয়ে দিলাম, মানে ইলিশ ভাপা।
না,
তো সেটা এখন ফুটে ফুটে হোক। আমার পোস্ত ওদিকে হয়ে গেছে, রান্না মোটামুটি আমার সব শেষই হয়ে গেছে, কাঁকরোল ভাজা হয়েছে, ডাল হয়েছে, পোস্ত তো দেখলেই তোমরা, লাউটা হবে, তা রান্না মোটামুটি সব শেষ। আর এদিকে তাতানের জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছি, ও আবার মাছ একদম খায় না, তাই ওর জন্য একটু ডিম সেদ্ধ করে রাখলাম।
রান্না বান্নাটা সেরে নিয়ে চান করে এইবার এসে একটুখানি বসেছি। তারপরে তোমার তাতানও গেছিল আজকে চুল কাটতে, জানো, সে ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছিল। তা তোমার স্কুল থাকলে তো যেতে পারে না, আজকে রবিবার ছুটির দিন পেয়েছে, তাই আজকে ওর বাবা নিয়ে গেছিল চুল কাটাতে। আর এই বর্ষাকাল বলো তো মাথায় জল বসে যাবে না, জল বসে জ্বর আসবে, যা তা হবে, ঠান্ডা লাগবে। আর আমাদের তো ঠান্ডা লাগে না বললেই চলে, মানে ওরে পাটা ঠিক করে দে, দিয়ে তোমার ওই জন্য আর কি চুলটা কাটিয়ে নেওয়া হলো। আর এদিকে চান টান করে আসার পরে মা ওকে তোমার আনারস কেটে দিয়েছিল, তো ওরা আনারস টানারস খেলো। আমি আর এখন আনারসটা খাইনি, ভাতটা খাবো, খেয়ে তারপর খাবো। আর রান্না বান্না কি হয়েছে তোমরা তো দেখলেই, শুধু থোরটা বাকি ছিল, থোরটা কাকিমা করবে। তা থোরটা কাকিমার ঘাড়ে চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়ে আমি চলে এসেছি চান টান করে, এখন একটু বসেছি, এরপর তো ভাত আনতে যাবো। আর বিকালবেলা একদম গরম গরম চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তা এখন তাহলে এখানেই আমি বন্ধ করি, আবার বিকালে দেখা হবে তোমাদের সঙ্গে।
এটা ঠিক বিকাল বললে ভুল হবে, সন্ধেই বলা যায়, কারণ তিতলি তো এলো স্কুল থেকে, তারপর পড়তে গেল সন্ধেবেলায়, তারপর আমি তাতান আর ওর বাবা মিলে বেরোলাম একটুখানি। ওই তোমার পরের দিনে যজ্ঞ আছে, মানে শেষ সোমবার শ্রাবণ মাসের, তো ও বাড়িতে একটু যজ্ঞ করে, নিজে নিজেই করে যেটুকু যা পারে আশ্রমের মতে, মানে আমাদের ভারত সেবাশ্রমের মতে, তা ও সেইভাবেই যজ্ঞটা করে। তাই ভাবলাম যে চলো তাহলে আজকে কিছু জিনিস কেনার আছে, তারপরে ঝাঁটা বারুন ওগুলোও নিতে হবে, তাহলে ভাদ্র মাস পড়ে যাবে, তারপরে বার বেবারের বড্ড সমস্যা, ওই জন্য হবে না, তো যাই সব একসাথে গিয়ে কিনে নিয়ে আসি। আর যেতে যেতে রাস্তায় একটা শিব পুজো হচ্ছে, ওই যে শ্রাবণ মাসের যেহেতু শেষ সোমবার, তা শিব পুজো চলছে, এই শিবটাকে একটু দর্শন করে নিলাম। নিয়ে এইবার ঢুকে গেলাম, আমাদের এটা বড় বাজার, তো এখানে ঢুকে গেলাম। এই বড় বাজারের যা অলিগলি গো, আমি কিছুই বুঝে উঠতে পারি না। আমার মনে হয় বাবা কোন দিক দিয়ে যে মানুষ ঢুকছে আর কোন দিক দিয়ে যে বেরোচ্ছে সে বোঝা খুব দায়।
250 নেবো মানে এটা কালকে হোম হবে হোমের জন্য এটাই
আর এই দোকানটা থেকেই ঘি টিগুলো নেওয়া হয়, তো একটা ঘি কদিন আগেই নেওয়া হয়েছিল, বেশ ভালো ছিল ঘিটা, জানো তো, গাওয়া ঘি।
খুব ভালো ছিল ঘিটা। তো ওই জন্য যজ্ঞের জন্য ওই ঘি আরেকটা নিয়ে নেওয়া হলো, তাই এই দোকানটাতে একটু দাঁড়ানো হলো। আর তারপরে টুকটাক কিছু ফল নেওয়ার ছিল, তারপরে ওই তোমার দুই একটা আরও অন্যান্য জিনিস নেওয়ার ছিল।
পান নিতে হবে, ওদিকে পেয়ে যাবো।
তো যাক, সেসব করতে করতে মোটামুটি তোমার রাত্রির প্রায় 9টা বেজেই গেল আর কি। তা টুকটাক করে এইসব জিনিসপত্রগুলো নিলাম। আর তাতানের বাবা একাই আসতে পারতো, কিন্তু আমি দেখলাম ঝেঁটা বারণ এগুলো নেবো তা সুবিধা হয়, ব্যাগপত্র এত হাতে নিয়ে আসাও সমস্যা, তাই গেলাম আর কি সন্ধ্যাবেলা।
বাজার করে। কালকে তো তোমার শ্রাবণ মাসের শেষ সোমবার, তো বাড়িতে একটু যজ্ঞ হওয়ার কথা আছে, তো সেই জন্যই কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করার ছিল, দু চারটে ফল নেওয়ার ছিল। আর আমি একটা লাল ব্যাগ নিয়ে যাতায়াত করি, সে না মোটামুটি ছিঁড়ে একদম ফর্দা ফাই হয়ে গেছে, আর বলো না। দিয়ে তাই জন্য এই ব্যাগটা নিলাম। এই ব্যাগটা কিন্তু দেখতে ভালো হয়েছে, 50 টাকা দাম জানো, বেশ সস্তা না? কিন্তু আমার এই যাতায়াতের জন্য সুবিধা হয়েছে, নাহলে না একদম ফর্দা ফাই হয়ে গেছিলো আমার ব্যাগটা। ওটা নিয়ে যাতায়াত করি আর কি, লজ্জা লাগে সে আর কি বলবো। যাই হোক, তা এই ব্যাগটা কেনা হলো। আর দুটো ঝাঁটা বারুন এগুলো নেওয়া হলো, কেন ভাদ্র মাস পড়ে যাচ্ছে, তারপরে ওই শুক্রবারে আবার তিতলির জন্মবার কিনতে পারবো না, সোমবারে ননদের জন্মবার কিনতে পারবো না, এইসব কারণে আর কি। যাই হোক, আজকে মিটিয়ে নেওয়া হলো, তার জন্য ওইগুলোও নেওয়া হলো, আর দু চারটে ফল নেওয়া হলো। তো এইসব নিয়ে বাজার টাজার ঘুরে চলে এলাম। বাজারে কি ভিড় গো, সোমবারের ভিড় তো আছে, আর এমনি মানুষের কেনাকাটার ভিড় তো আছেই। তো যাই হোক, সব মিলিয়ে একটু মুড়ি টুড়ি খেলাম সন্ধ্যাবেলায়। আর তোমাদের তো বলেছিলাম চায়ের সময় একবারে আসবো, ও বাবা, সে হুড়োহুড়ি করতে গিয়ে চায়ের কথা ভুলেই গেছি জানো। সে আর তোমার মোবাইল অন করাও হয়নি, কিছুই না। চায়ের ছবি মবি নেওয়া, তোমাদের সাথে যে একটু চা খাবো সে আর হয়নি, গল্প করতে করতে চা খাবো সে ভুলেই মেরে দিয়েছি। যাই হোক, তারপর তো এই বাজারটা যাওয়া হলো। আর আজকে সকালে না থেকে থেকে খুব আমার হাসি পাচ্ছে জানো, আজকে একটা কাণ্ড হয়েছে। কাকিমার ফোনে ফোন এসছে, কাকিমার ফোনে ফোন আসে শুধুমাত্র আমার ছোট ননদ করে, অন্য কেউ সেভাবে করে না। তা কাকিমাকে দু তিনবার ওই করে আর কাকিমাও করে। তো কাকিমা সবসময় একটি নাম্বারই জানে যে রিনা ফোন করছে। হঠাৎ কাকিমা দেখলাম ফোন ধরলো, ধরার পরে তোমার আমার কাছে খানিকক্ষণ পর অনেকক্ষণ কথা টথা বললো, বলে ছুটতে ছুটতে এলো, বললো দেখো তো আমাকে কি বলছে। দিয়ে আমি ফোনটা ধরে তো হেসে মরে যাই। আমি বললাম কেউ একজন ভুল করে করেছে বোঝো। সে কাকিমাকে ওখান থেকে জিজ্ঞাসা করছে যে তুমি ফোনটা কোথায় রেখেছো, আর কাকিমা বলছে ফোনটা আমি শোকেসের উপরে রেখেছি। সে শুনে আমি তো হেসে গড়াগড়ি। কাকিমাকে বলছি তুমি কি ভেবেছো, বলে কেন আমি তো ভাবলাম রিনা ফোন করেছে। তারপর তো যাই হোক বোঝা গেল যে ওটা একটা ভুল নাম্বার। ওটা আজকে সকাল থেকে বারবার আমার মাথায় ঘুরছে। দিয়ে আবার সেই ভদ্রমহিলার সাথে আমি কথা বললাম, কোথা থেকে করছে কে জানে, রাধিকাপুর বলছে একবার, একবার বলছে চাপড়। যাই হোক যেখান থেকেই করুক সে ভুল করছে, কাকিমাকে সে তার মাসি ভাবছে আর কাকিমা তাকে ভাবছে তার মেয়ে। তাই এই নিয়ে আজকে সকাল থেকে হেসে গড়াগড়ি, আর সেই বারবার করে ওই কথাটাই মনে পড়ছে, বলে ফোনটা কোথায় রেখেছো, আর কাকিমা বলে কেন ফোন তো আমি শোকেসের ওপরেই রেখেছি। যাই হোক এই কথাটা নিয়ে না খুব হাসি হাসি পেয়েই যাচ্ছে। এখনো রাত হয়ে গেল, এখনো মনে হচ্ছে যে ওই ঘটনাটাই মানে হাসি পাচ্ছে বারবার করে। তো যাই হোক কাকিমাদের তো এইসব কাণ্ড কারখানা হয়েছে। আর কালকে সোমবারের পুজো আছে, দেখা যাক কতটুকু কি হয় কি না হয়, যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব পারবো শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। এইবার তিতলিও পড়ে চলে আসবে, তাতানকে খেতে টেতে দেবো, ওর বাবাকে খেতে দেবো, ওরা তো একটু আগে খায়, তো এবার খেতে টেতে দেবো।
আর তোমার আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। তা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। তা আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।